আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ার সাথে সুজি দিয়ে কিভাবে নরম ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি করবেন সেই রেসিপিটি। চিতই পিঠা ফুলকো ফুলকো হওয়ার জন্য এখানে থাকবে টিপস এবং ট্রিক্স, আর নতুন রাঁধুনিরাও এই পিঠাগুলো একদম অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। এখন একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি চার কাপ শুকনো চালের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি দুই কাপ পরিমাণ। একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে আমি পানিটাকে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে দুই কাপ পানি দিয়েছি, তারপর লাগলে আমি আস্তে আস্তে পানি অ্যাড করব, কিন্তু হঠাৎ করে ধাপ করে পানি দেওয়া যাবে না, না হয় কিন্তু ব্যাটারটা লিকুইড হয়ে যেতে পারে। এই যে আমি এখানে এক কাপ পানি নিয়েছি, তার থেকে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম, আরও আধা কাপ পানি রয়ে গেছে। আমি আস্তে আস্তে বললাম না পানিটা অ্যাড করব। এখন আমি সেই আধা কাপ পানিটাও দিয়ে দিলাম। তারপর আমি আবার হ্যান্ড উইস্কের মাধ্যমে পানিটাকে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি আধা কাপ পানি দিয়ে দিলাম, তারপর মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভুজে ভুজে পানিটা অ্যাড করতে হবে। এই পর্যায়ে এসে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি আবারও ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সুজিটা দিলে পিঠাটা একদম সফট নরম তুলতুলে হবে। তাহলে এই ব্যাটারটা তৈরি করতে এখানে আমার পানি লেগেছে মোট সাড়ে তিন কাপ পরিমাণ। চালের গুঁড়া ভুজে পানিটা একটু কম বা বেশিও লাগতে পারে, সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। ব্যাটারটা মিক্স করে নিয়ে এখন আমি ঢেকে রাখবো তিন ঘন্টার জন্য। তিন ঘন্টার পর ফিরে আসছি, আর এর মধ্যে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি চালের গুঁড়াটা কেমন হয়ে আছে। একদম ভিজে নরম হয়ে আছে। এইভাবে ভিজিয়ে চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে পিঠাগুলো একদম নরম তুলতুলে থাকবে দুই দিন পর্যন্ত। এবার একটা হ্যান্ড মিক্সচারের মাধ্যমে আমি কিছুক্ষণ এটাকে বিট করে নিব। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড মিক্সচার না থাকে তাহলে আপনারা হ্যান্ড উইস্কের মাধ্যমে এই কাজটা করে নেবেন প্রায় চার পাঁচ মিনিট ধরে। আবার আপনারা ব্লেন্ডারের মাধ্যমে এটা করে নিতে পারবেন। এই ব্যাটারটা যত ভালো করে ফেটাতে পারেন আপনার পিঠাগুলো ততই বেশি ফুলকো হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর এক চা চামচ পরিমাণ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে এটাকে একটু বিট করে নিচ্ছি।
আমি ভালো করে বিট করে নিয়েছি। আর দেখুন ব্যাটারের উপরে অনেকগুলো ফেনা ক্রিয়েট হয়েছে। এইভাবে ভালো করে ব্লেন্ড করে নিলে আপনার পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে। এর ঘনত্বটা কেমন রাখতে হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম ঘনত্ব রাখতে হবে। এখন আমি এই ব্যাটারটাকে আরও দশ মিনিটের মতো রেখে দিব। আর এই ফাঁকে আমরা যে ভর্তাটা বানাবো পিঠা দিয়ে খাওয়ার জন্য, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ভর্তাটা যদি আপনারা এইভাবে বানিয়ে চিতই পিঠা দিয়ে পরিবেশন করেন, দেখবেন একবার খাওয়ার পর বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি থেতো করে নিয়েছি, ভালো মতো বেটে নেইনি। দেখতে পাচ্ছেন আদা ভাঙ্গা মতো করে নিয়েছি। পেঁয়াজটা যখন এইভাবে কিছুটা নরম হয়ে আসবে, তারপর অন্যান্য উপকরণগুলো এখানে ইউজ করতে হবে। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সরিষা বাটা। আমি সাদা সরিষাটা নিয়েছি, আপনারা কালো সরিষাটাও নিতে পারবেন, যেটা নাকি হালকা কিছুটা কালো, ওইটা দেশি সরিষা যেটাকে বলে। আর আমি এটা সাদা সরিষা নিয়েছি। এই সরিষাটাকে আমি পেঁয়াজের সাথে প্রায় দুই মিনিটের মতো, দুই থেকে আড়াই মিনিটের মতো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলো ইউজ করব। দুই আড়াই মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এখানে মাছ বাটা আমি ইউজ করব। আমি একটা আইড় মাছের মিডিয়াম সাইজের পিসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছটার মধ্যে হলুদ এবং লবণ মাখিয়ে আমি তেলের মধ্যে ভালো মতো ভেজে নিয়েছি। একটু ভালো করে ভেজে নিতে হবে মুচমুচা করে, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের মাছ এখানে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই আড়াই মিনিট ধরে আমি মাছ বাটাটাকেও একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলো ইউজ করব। এখন আমি এখানে ইউজ করব একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর দিয়ে দিব আমি দেড় চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা বুঝে দিবেন আপনারা যে যতটুকু পছন্দ করেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। অবশ্যই এগুলো ভাজা ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। আপনারা কাঁচামরিচটাকে মাঝখান থেকে কেটেও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই সমস্ত উপকরণগুলো আমি পাঁচ ছ মিনিট ধরে একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট পর্যন্ত আমি কষিয়ে নিয়ে এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
এই যে দেখুন, এটা কষাতে কষাতে তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে। তেলটা উপরে ভেসে ওঠাই মানে কিন্তু এটা বুঝতে হবে হয়ে গেছে প্রায়। এখন আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। এখানে পরিমাণ মতো আমি অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আমি প্রায় এক মিনিটের মতন এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ভর্তাটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। ভর্তাটা আমার একদম রেডি, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই ভর্তা বানিয়ে যদি আপনারা একবার চিতই পিঠা খেয়ে থাকেন, আমি আশা করছি বারবার বানাতে বাধ্য হবেন, এটা এতটা সুস্বাদু। এখন আমাদের পিঠাগুলো বানিয়ে নেয়ার পালা। প্রতিবার প্যানের মধ্যে পিঠা দেওয়ার আগে এইভাবে ব্যাটারটাকে ওপর থেকে সরুভাবে ফেলে তারপর এক চামচ ব্যাটার আপনারা প্যানের মধ্যে দিয়ে দিবেন, তাহলে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। এখন আমি এখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে দু একটা পিঠা বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপর পিঠাটা দিতে হবে। পিঠাটা দিয়ে আপনারা প্রায় তিরিশ সেকেন্ডের মতো চুলাটাকে হাই হিটে বাড়িয়ে রাখবেন। তিরিশ সেকেন্ড পরে আপনারা চুলাটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। আর ব্যাটারটা প্যানে দেওয়ার সাথে সাথেই ছিদ্রযুক্ত হওয়ার আগেই কিন্তু ঢেকে দিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলকো ফুলকো হবে। এখন ঢাকনাটাকে আমি ওপেন করব। আর এই যে দেখুন পিঠাটা কত সুন্দর হয়ে ফুলেছে। এখন পিঠাটাকে উঠিয়ে নিয়ে আমি আবার খালি প্যানটাকে তিরিশ সেকেন্ড ধরে চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে গরম করে নিব। তিরিশ সেকেন্ড গরম করে নেওয়ার পর আমি আরেক চামচ দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু হাই হিটেই আছে। আমি আরও তিরিশ সেকেন্ড ধরে চুলার আঁচটাকে হাই হিটে রেখে তারপর চুলার আঁচটাকে কমিয়ে আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাটাকে রান্না করে নেব। এইভাবে প্রতিটা পিঠা উঠিয়ে চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে খালি প্যানটাকে গরম করে নিতে হবে। তারপর আরেক চামচ ব্যাটার দিতে হবে। ব্যাটারটা দিয়ে আরও তিরিশ সেকেন্ডের মতো চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে রেখে তারপর চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এই নিয়ম মেনে পিঠাগুলো বানালে প্রতিটা পিঠাই কিন্তু একদম ফুলকো ফুলকো হবে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটা পিঠা দেখাবো পিঠাগুলো কেমন হয়েছে। আর পিঠাটা দেখুন কতটা সফট হয়েছে, একদম নরম হয়েছে, বুড়ো মানুষও খেতে পারবে। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।